তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সবাই কেমন আছেন? সকাল সকাল উঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন বাজে কিন্তু সাতটা। তো এখন যাবো কিন্তু বামুনগাছি স্টেশনে, তো মার সাথে দেখা করতে। না গেলেও হতো, কিন্তু ওই যে একটা ব্যাপার থাকে, টান টান ব্যাপার থাকে। মেয়ে এখনো ঘুমোচ্ছে, আমরা কিন্তু দুজনেই যাব। একটা পার্সেল দিতে যাব এবং একটা পার্সেল নিতে যাব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো, এই জাস্ট বেরোলাম, চারিদিক পুরো সবুজ আর সবুজ। সব ভোরের দিকে আবার বৃষ্টিও হয়েছে, রাস্তাঘাট একদম কাদা প্যাচ প্যাচে রয়েছে যাকে বলে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি বামুনগাছি স্টেশনে। মার ট্রেন এখনো ঢোকেনি, মার ট্রেন ঢুকতে এখনো দশ পনেরো মিনিট বাকি আছে। তার মধ্যে আবার একটু চা বিস্কুট খাচ্ছেন ম্যাডাম।
এটা না খেলে আমাদের গুড মর্নিং বলি, আমাদের সকালটা শুরু হবে না, এটা খেতেই হবে। মাঝখানে
ফাইনালি ট্রেন ঢুকে গেছে, দেখছি মা এসছে কিনা, দেখি নামুক গাড়ি থেকে। অপেক্ষায় রয়েছে শম্পা, মা কখন আসবে। ঠিক আছে মা, এবার পার্সেল ট্রান্সফার হচ্ছে।